শখের রান্নাঘরে সবাইকে স্বাগত। শখের রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষ। বছরের প্রথম দিন আজকে সকাল থেকে আমাদের কি কি খাওয়া দাওয়া হবে সেটাই দেখাবো। আজকে সকালের মেনু পরোটা, তরকারি আর মিষ্টি। সবাই তো নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে প্রথমেই। দুপুরের মেনু প্রথমে আমি আমের চাটনি করছি, সর্ষে ফোড়ন দিয়েছি, এর মধ্যে আমগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি লবণ, এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিচ্ছি জল। দশ মিনিট মতন ঢাকনা দিচ্ছি। আর হবে বাঁধাকপির তরকারি। মটন নিয়ে নিয়েছি, মটন কষা হবে, শাক ভাজা হবে, চাটনি তো হচ্ছে। দশ মিনিট পর ফিরে এলাম। এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি, টক বুঝে চিনিটা দিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের আমের চাটনি। বাঁধাকপির তরকারি করবো। বাঁধাকপি তরকারি করতে প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। এর মধ্যে আবার ফোড়ন দিচ্ছি, পাঁচ ফোড়ন, একটা চেরা লঙ্কা বাটা, বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি দুখানা টমেটো কুচিয়ে দিলাম, দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট মতন ঢাকনা দিয়ে দিচ্ছি। এলাম গরম মশলার গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি ঘি। তৈরি হয়ে গেছে আমাদের বাঁধাকপির তরকারি। এর পরের রেসিপি শাক করবো রান্না। শাক রান্না করার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিচ্ছি একটা চেরা লঙ্কা। এর মধ্যে আবার ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর পাঁচ মিনিট মতন ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম।
এর মধ্যে আবার একটু ঘি দিচ্ছি। হয়ে গেছে আমাদের শাক ভাজা। আমরা রান্না করবো মটন, ওর জন্যে পেঁয়াজটা প্রথমে ভেজে নিচ্ছি। মধ্যে ফোড়ন দিচ্ছি বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। ফোড়নগুলো দিয়ে দিচ্ছি।
মশলা,
কি আছে? আদা রসুন পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ না আদা লঙ্কা পেঁয়াজ।
আদা লঙ্কা রসুন।
এর দিয়ে মশলাটাকে ভালোভাবে সেটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এবার দিচ্ছি মিট মশলার গুঁড়ো। মশলাটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এখানে মটনটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তাই সিদ্ধ করা মটনগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। মাংসটাকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আবার টমেটো কুচি দিলাম, ওটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। মধ্যে পরিমাণ মতো লবণ দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়ো। দশ মিনিট মতন ঢাকনা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। এবার আলু আর পেঁয়াজটা আগে থেকে ভেজে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আরও দশ মিনিট মতন ঢাকনা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে এলাম। মাংসটা ভালোভাবে কষা হয়ে গেছে, মাংসতে তেল ছাড়ছে। মাংসের সিদ্ধ করা জলটা এবার দিয়ে পনেরো মিনিট মতন ঢাকনা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে দুপুরের রেসিপি ভাত, বাঁধাকপির তরকারি, শাক ভাজা, চাটনি, মটন কষা আর পাঁপড়।
এগুলো খাবি তো?
রাতের মেনু বিরিয়ানি আর মটন কষা।
बैंड वो नहीं रह सका अपने पैरों पर स्टैंड। ये लो मेरी तरफ।
এটা হচ্ছে সেভেন আপ।
নববর্ষের সারাদিনের আজকের মেনু।